সবাই মিলে চারপাশ থেকে যেন ষড়যন্ত্র করছে আমার এগেনস্টে। না না, এই সাধারণ মেয়েটার কাছে আমি হারতে পারবো না মা, কিছুতেই হারতে পারবো না।
আজ 5 বছর পরে আবার একসাথে অঞ্জলি দিচ্ছি। আজ ও আমাকে ভালোবাসে না, কিন্তু দেখো মা, পরের পুজোয় যেন আমি ওর ভালোবাসা পাই।
ঝাঁপি আমার কাছে যেটা চায় আমি ওকে কোনো দিনও দিতে পারবো না, কিন্তু যে অসম্ভব স্বপ্নও দেখছে সেটা পূরণ করার কঠিন পথে তুমি ওর সাথে থেকো মা।
ओढ़ के धानी प्रीत की चादर आया तेरे शहर में रांझा तेरा। दुनिया जमाना झूठा फसाना, जीने मरने का वादा साचा मेरा।
शीश महल ना मुझको सुहाए,
तुझ संग सूखी रोटी भाए। मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए। मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम।
ওই হাঁ করে কি ভাবছিস?
তোমার দাদা ভাই কোথায়?
দাদা ভাই তো মেমবুতের সাথে এদিকে বেরিয়ে গেল দেখলাম, তো চোখের সামনে দিয়েই তো গেল, তুই দেখতে পেলি না?
স্বপ্ন দেখছিলাম যে। জীবনটা কেন স্বপ্নের মতো হয় না বলো তো কাশিয়াদি?
ইনকা, তুমি কাঁদছো কেন? এই
আমি অনেক দিন ধরে প্ল্যানিং করে তোমার জন্য এই পাঞ্জাবিটা কিনেছিলাম দি, ভেবেছিলাম একসাথে ম্যাচিং করে দুজনে শাড়ি আর পাঞ্জাবিটা পরবো। দেখো, তারপর মণ্ডপে পাশাপাশি দাঁড়িয়ে আর চোখে একে অপরকে দেখতে দেখতে আমরা মায়ের পায়ে অঞ্জলি দেব। কিন্তু কি ভাবলাম আর কি হচ্ছে।
এটা কি ছেলে মানুষে হচ্ছে বলো তো? আমি তো নিজে তোমাকে অঞ্জলি দিতে ডাকলাম, ডাকিনি?
দরকার নেই তো, দরকার নেই ওরকম অঞ্জলির আমার।
ইনকা, একটা পাঞ্জাবি ম্যাচ করে পড়তে পারিনি বলে তুমি এরকম ভাবে বিহেভ করছো কেন? তোমার পাঞ্জাবিটা ফিট করেনি, আমার কোইন্সিডেন্টালি ঝাঁপির দেওয়া পাঞ্জাবিটা ফিট করেছে তাই পড়েছে। বাইরের অ্যাটায়ারে কি এসে যায় বলো তো, আসল তো মন ইনকা।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।